কারো অচেনা মুখ চেনা হতে হয়তো একটু সময় লাগে, কিন্তু কারো চেনা মুখ অচেনা হতে বিন্দু মাত্র সময় লাগে না। প্রচণ্ড আবেগ নিয়ে তুমি কাউকে অনেক বেশি ভালোবাসতে পারো, তবে সেই ভালোবাসা সারা জীবন ধরে রাখতে পারবে না। ভালোবাসলে মানুষ কিছুই বোঝে না, অবুঝের মতো শুধু তাকেই ভালোবেসে যায়। অপ্রকাশিত ভালোবাসা কখনো শেষ হয় না, হাজার কষ্টের মাঝেও রয়ে যায় না বলা কথার আড়ালে। সবাই বলে ভালো রাখবে, কিন্তু কিভাবে ভালো রাখবে যদি ভালোবাসার মানুষটাই পাশে না থাকে? ভালোবাসায় অভিমান থাকতে নেই, কারণ ইভেন থেকেই ইকোর জন্ম হয়, আর ইকো থেকে ভালোবাসা সারা জীবনের জন্য নষ্ট হয়ে যায়। ভালো তাকেই বাসা উচিত যে কখনো ছেড়ে যাবে না। ভালোবেসে স্বপ্ন দেখিয়েছিলে যে তুমি আজ আছো ভালোবাসায়, কিন্তু কি মিথ্যে করে চলে গেলে তুমি। ভালোবেসেছিলাম এমন একটা মানুষকে যে আমার ভিতর বসত করে, আমার অনুভূতি নিয়ে সে খেলা করেছিল। চলে যাব একদিন দূর কোনো অজানায়, তুমি তো বেশ ভালোই আছো নতুন কোনো এক ঠিকানায়।